আল্লাহ কয় তুই বাপছস আমি তোরে ছাইরা দিব ফেরাউন নে আমি ছাড় দিছি ফেরাউন আমি ক্ষমতা দিছি ক্ষমতা দেওয়ার পরে নিজে নিজে খোদা দাবি করছে এ ফেরাউন খোদা দাবি করছে আল্লাহ তারের উপর ছাড় দিছি কিন্তু যখন বিয়াদবি করছে প এর সঙ্গে আল্লাহ কয় আর তোরে ছাড় দেওয়া যায় না ফানিতে সুবাইয়া সুবাইয়া ফেরাউন নারে মারছে জি ছাইরা দিছিলি নিজেরে খোদা দাবি করছে আল্লাহ ছাড় দিছে নমরুদ একবার তীর মারছে আকাশের দিকে কত করে মারছো কাল্লা মাইরে আল্লাহ কয় ফেরেস্তা রে তীরের মধ্যে একটু রক্ত লাগায়া দে রক্ত লাগায়া দিছে রক্ত যখন তীর যখন ফিরে আসছে তীরের মধ্যে ছায়া কয় আল্লাহ মাইরে লাইছি নাউজুবিল্লাহ এর সাথে সঙ্গীরা রেকর্ড ডিজে গানের আয়োজন কর কে রে কখন নাচো কে রে ক আল্লাহ মাইরা লিসি নদুল্লাহ আল্লাহ এর দিছে কিন্তু যখন ইবরা কি মুখ সঙ্গে বেয়া ধুবি করল আল্লাহকে এখন দরা দরকার এ আমার লগে যুদ্ধ করবো তীর মারে আমি আল্লাহ তোর সঙ্গে যুদ্ধ করতে তীরের প্রয়োজন নাই রে মশার মধ্যে একটা ফতিবন্দি মশা বালা কোন মশা নেই এরা কিতাপ ওলেকসে বালা কোনব মশা না একবারে ফতিবন্দি ভাব একটা নাই আল্লাহ কয়েক আসত আসি তোর নি আসেনি আমার ভাও নাই তো যা নমরুদার না খাতে কিয় ঢুক লেংরা মশা না গিয়া ঢুকছে মগজ মগজও শুয়ে লাগে মগজ মগজ বইয়ে আর ইনসুলিন দেয় সুই ঢুকায় আর সুইট বাই করে যে সুই ঢুকায় যে মগজ একটা লাফে তিনা তুড়ছে নমরুদা পার্লামেন্টে বইয়া রয়েছিল মশা খামড় দিছে পার্লামেন্টে নাই শুরু করছে ডিজে গানের মতো উরুম দুরুম নাচে সে আরো বিভিন্ন মন্ত্রীরা বসা দেশের বিভিন্ন জায়গার থেকে অনেক দেহে দেশের ডিজে করে পার্লামেন্টে বসে না হঠাৎ করে নাচতে নাচতে মশাও তো কম খারাপ না কারণ টুং যদি না থাকে এরা মারাত্মক খারাপ এই মশা কিন্তু মারাত্মক খারাপ সুই সুইডুয়াজে বাই করে না আর এই দিকে ডিজে গানের মতো নাচতেছে কোন ভাবে ব্যথা কমে না আছে মানে ঘটনা কি যা ফাই তা দিয়ে মাথার তা ফাই কোনো ভাবেই ব্যথা কমতেছে না হঠাৎ আছেন জুতা একটা কাছে এটা জুতা তা মারছে মাথার বাড়ি সেই জুতা তা বাতাত বাড়ি মারছে জিব্রাইলা আবার যোগাযোগ রাখতেছে মশার সাথে মশারে ফোন দিয়ে কে তাড়াতাড়ি সাইডা দে ইনসুলিন টাইনা তুল যখন হের সুই টান্ডা তুলছে ব্যথা সারছে এমন নমরুদে জুতার ভাইসা সব বনা কি একটা জিনিস বারে দিলাম মাতাক ববেতা দিলো চারা জুতার মধ্যে কোন ওষুধ আছে না। আজু জুতা কোন অসুদা আছে। ইদেরল আল্লাহ বিজ্যুতি ঘর একটা সিস্টেম। জুতাদাবার যে বেথ করছে তার মানে জুতা দাল্লা বে কময় আছে এই জুতারে খে দিছে দাড়রে আকে স্টটেন জন করেছে কি ব্যাতা উঠলো জুতাদা বাবার দিলে ে দিলো আবার কথা বলতেছে বিভিন্ন দেশের মন্ত্রী এমপির সঙ্গে আবার মশায় সুই একটা ঢোগাই দিছে। তাজ করে জুতা দাবারি মারছে ছেে দিছে আল্লাহ হয় মসারে হলে করে। এটা তো ডিউটি কাজ ছালায়া যা কতবার পরে ঢুকাবি জুতাটা বাড়ি দিলে ছেড়া দিবি মাশা কতবার পরে ঢুকা জুতাটা বাড়ি দেওয়া পাইবি না আমার ঢুকা জুতাটা বাড়ি দেওয়া এই হইল জুতার বাড়ি শুরু তখন নমরুদ দা এক একা জুতাটা কত বাইরি তো হাতে ব্যাটা ধরে তাই একজন লোক রাখছে তরে মাসে এত টাকা বেতন দিমু হে জিগে চাকরি কি তা জুতাটা গালি পিটানি তাও হারে দেশের বাদশা রে এইরকম যদি আমার নিত আমি তো বললাম টেহা টোয়া লাগতো না আমি হলে জুতা দাফিডা মাম নিলে আমার টেহা দেওয়া লাগতো না বাস্তব নেই দেশের একজন বাদশাহ যদি হয় আমার জুতা দাফিডাই বা আমার কি বেতন লাগব নিয়া আমার জন মনের ভিতরে যত জিদ আসিম সব মিলামো একটা বাড়ির সাথে ঠিক নেই জুতা দেখ একটা বাড়ি দিমার ঘুমায় আয় নে এটা ও তো সালের একটা জুতার বাড়ি দ্বিতীয় বাড়ি দেখো এটা ও তো সালের একটা বাড়ি

ভাগল ই간্দে এক বেজ্জতি তো জুতাদা বাইরেতে বাইরেতে প্রথম তো সকে সকে জুতাদা বাইরে ছিল ঠিক না জুতাদা যে বাইরেছে প্রথম তো সকেই বাইরেছে আনন্দে বাইরেছে কিন্তু বাইরেতে বাইরেতে তখন তো বেচারা বিরত্বে পড়ছে কত বাইরেতে খানা খেতে পারে না ঘুমাইতে পারে না বাথরুমও যাইতে পারে না খালি কোবাইরা এই বেচারা হয়েছে বিরক্ত এমন অবস্থা হইছে এখন জুতাদা বাইরে নি লাগে হতন পরে বাথরুম গেছে ওটা বাথরুম করতে গেন তে টাইম নেই না কচু তাদের বাড়ি দেয় সে বিপদ করছে না খানা খাইতে পারে না এই বেসারা কয়ে এর যদি আমি বউ তাদের বাইরেতে থাকি আমি এমনি মরে যাবো গা খাওয়ার নাই গুম নাই তো আমার মরণ হল তে একবার এর মাইরি মরে যায় গা এখন হে কই সিদ্ধান্ত না এমন মরম এমন মরম চাকরি না করলে আমার বরদান যাইব আর আমি যদি চাকরি করতে তাই তো আমি এমনি মরে যাবো গা তে এক বালা হেরে মাইরা মরে যাই তখন একদিন জুতার বদলা বড় একটা মুগুর লইছে আমরা এটা কি তাকুন মুগুর গুনি মুগুর লইছে একটা লইয়া পিছে বইয়া দিছে যখন হচ্ছে তা বাড়ি দে তখন মুগুর লইয়া যতক্ষণ শরীরে শক্তি আসি একটা বাড়ি দিছে মাথা দুই ভাগ হয়ে যা ল্যাংরা মশা যে মাথার দৌড়িছেন সায়া দে সাদ নাই সাদ নাই মশায় চিন্তা করবো যেরকম একটা নোংরা পরিবেশে কি আর বন যায় মশা গেছে দা শেষ নি

শেষে আল্লাহ কিন্তু সাংবাদিকের জুতা দাম অনেক হয়ে গেছে আছে। আল্লাহর মায়ের আস্তে আস্তে ছাড় দেয় সেরে যারা জুলুম করতেছেন যারা জুলুমের মধ্যে আছেন যাইনা রাখেন জুলুমের শেষ আছে যারা জুলুম করে তাদের দুইটা শাস্তি একটা দুনিয়া একটা পরকালে দুনিয়ায় ততক্ষণ না পর্যন্ত আপনার মৃত্যু দিবে না যতক্ষণ আপনাকে দুনিয়াতে আল্লাহ চরম পর্যায়ের বেজ্জতি না করবে চরম পর্যায়ের বেজ্জতি করার পর আপনার মৌত দিবে আল্লাহ এর পরে পরকালে তো আছে কুবা শামসুর মতো ইচ্ছা মতে কোবাইবো বাস্তব না বাস্তব সাইজ কিন্তু আল্লাহ ছেড়ে দিত না জনমের সাইজ করব এই জন্য যারা জুলুম করেন স্পষ্ট শুনে রাখেন প্রথম নাম্বার কথা হলো ততক্ষন না মরবেন না যতক্ষণ আপনার আল্লা দুনিয়াতে চরম পর্যায়ের বিজ্জতি না করবে ঠিক অপমান করবে এরপরে মিত্র দিবার বড় খালাত আছে ওয়ান শান সুচি কে আইজ্জতে আসে নি তাইরে জন্মের দেবাদিতা যখন মंदी করে রাখছে পারমার মুসলমানের রক্ত খাইছিল না ঠিক তাইর রক্ত চুষে খায়ত আছে আরো বিজ্জতি হইব আরো দেখবেন সামনে অপেক্ষায় থাকেন বাকিটা দেখার বয়স আপনার আল্লাহ দেই কিন্তু ছেড়ে দেই না আমি যখন সার দেই বুঝিস না আমি তোরে সাইরা দিছি ধরব যেদিন আমি আল্লাহ ধরব জনমের দ্বারা ধরব পৃথিবীর কেউ তোরে রক্ষা করতে পারবে না আমি আল্লাহর নিয়ামত খাইয়া আমি আল্লাহর না ফরমানি চাইরা দিব না কিন্তু জনমের দরা ধরব যুবক ভাই আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই আল্লাহর দেওয়া নিয়ামত খাইয়া নিয়ামত খাওয়ার পরে যে আল্লাহর নাফরমানি করতেছি রাইতে দিনে চব্বিশ ঘন্টা পাইয়াও একটা ঘন্টা আল্লাহর দেই না ইমাম সাহ যদি বলে আসেন না একটু নামাজে যায় উত্তর দেয় হুজুর নামাজের সময় যদি হয় আসেন না মা ফিলে যাই আমার সমনাই বেসারা খুব ব্যস্ত সমনাই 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 যে কোনো বিষয় লোক আমার সমনাই প্রশ্ন হলো তোমার সম নাই সম নাই কিন্তু যেই লোকটা বলছে নামাজের জন্য সময় নাই ওয়াজ মাহফিলের জন্য সম নাই এই লোকটারই দেখবেন ব্যবসার জন্য সময় আছে চাকরির জন্য সময় আছে বন্ধুদের আড্ডায় সময় আছে বিশ্বকাপ খেলা নব্বই মিনিট দ্বারা দেখার সময় আছে বিভিন্ন জায়গায় আড্ডায় কফি আড্নায় সময় আছে সব জায়গায় বেচার সময় আছে সময় নাই শুধু বেলা আল্লাহ বলেন সময় তো আমি দিছিলাম সময় কাটা দিছে আল্লাহ বলেন সময়ের মালিক আমি আমি তোরে সময় দিলাম পাইয়া আমার দিলি না মন গড়া সময় নষ্ট করলি বান্দা আমি পাই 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 করে তোর কাছ থেকে হিসাব নিব বান্দা হিসাব না দিয়া সামনে আগাইতে পারবি না আপনার কি তা মনে হয় আল্লাহ আমরা সেইটা দিব হিসাব না নিয়া হিসাব নিব আগেই বলছি অতগুলা নিয়ামত আল্লাহ আমরা দিছে এমনে সেরে দিত না হিসাব না নিয়া কথা কয় না এটা এক্সাম্পল দেই সহজে বুঝতে পারবেন আপনারা আর মনে করেন চর্পেশন সবচেয়ে ভালো হোটেল সেখানে মনে করেন একজন লোক ঢুকছে খানা খাওয়ার জন্য একজন লোক ঢুকছে দুইকা যারে অর্ডার দেয় তার নাম কি মেসিয়ার মেসিয়ার তো হইলো ভাই খানা নিয়ে আয় কি আছে তো দেখবেন মেসিয়ারের একটা অভ্যাস হইলো এক টানা পঞ্চাশটা নাম কইব বড় মাছ আছে বড় মাছ আছে ওই মাছ আছে তারপরে আপনার গুরু আছে ছাগল আছে কতটা হয় না

থানা দেখকে মেজিয়ার দেয় লক্ষণ বালানা যে যিনি টেকা নেয় উনার কি কম ম্যানেজার কেশিয়ার হতো ম্যানেজার ম্যানেজারের কাছে গেছে মেসিয়ারে গিয়ে কয় সার ওই যে লোকটা খাইতেছে দেখছেন নি দেখছি তো কার নামার একটা অনুমতি দেন তো কি অনুমতি কয়ের ইচ্ছা মতে কিন্তু ফিট আইতাম জিগা কাস্টমারে খানা খাইতেছে তুই ফিট আইতে কা কয়ের লক্ষণ বালানা সেই পরিমাণ খাইতেছে হিসাব দিতে পারতো না তাই টুপি দামো ম্যানেজারে কয় কাস্টমারের কাজ কি খাওন তোর কাজ কি তা দেওন আমার কাজ কি তা হিসাব ল তের তোর দেওন তুই দে তুই মারতে কা ফার্মেসর কয় কথা তো ঠিক আমার তো দেওন আমি দিতে তাই মেসিয়ারে দে এ খায় ম্যানেজারে কয়

চব্বিশ জন ফেরেস্তাদার আমার এই আখাম কুখাম দেখে ফেরেস্তার আল্লাহর কাছে কয় আল্লাহ একটু অনুমতি দেন কিতা কই আর এক কাঁসার মাইরা জাগাত মোটা আলাই আল্লাহ জেগার ঘটনা কিতা বলে যেই পরিমাণ করতো যে হিসাব দিতে পারতো না আল্লাহ বলে তোর কাজ এর খাস আহাম কুখাম করন দেখন লিখতে রাখ আর এর খাম য তা আহাম কুহাম করতে পার তোর কাজ কিন্তু ভিড না তোর কাজ দেখতে থাক লিখতে থাক যত কিছু আছে সবকিছুর হিসাব হইবো আমার কাছে বন্দা যা পারে কর হিসাব না দিয়া সামনে আগাইবার কোন সিস্টেম নাই চাষরের মাঠে আল্লাহ হিসাব নিব পাই পাই কুড়া সাইডা দিবনি প্রথম নাম্বার কথা হলো আফাহাসিবে তুম্মা আননা মা খালাকাকুম আবাসাউ ওয়া আদমাকুম ইলাইনা লা তুরজাউন রব্বিক کریم বলেন এই অনর্থক বানাই নাই ও কেনে বানাই নাই দ্বিতীয় নম্বরে আল্লাহ বলে ওয়া মা কারিম বলেন দুই নম্বর হরতরে বানাইছিয়া বা জন্য তিন নাম্বার আল্লাহ বলেন বান্দা তোরে বানাইতে গিয়া

এই যে দুনিয়াতে যা করি সব হিসাব হবে আল্লাহ বলেন শুন বান্দা যখন প্রত্যেকটা মানুষের হায়াত শেষ হয়ে যাবে মালাকুল মউত আজরাইল সামনে হাজির হবে তার একটা কিয়ামত হবে কি হবে কিয়ামত কিন্তু দুই প্রকার একটা হলো জার জার কিয়ামত আর একটা হলো সমষ্টিগত কিয়ামত কথা বুঝতেছেন সাউন্ডে টু ডান একটু ডান একটা হলো আর আরেকটা হলো সমষ্টিগত ক্যামত আল্লাহ রাসুল বলেন ক্যামত সম্পর্কে বলেন তা ফাকাত কামাত ক্যামত তখন শুরু হয় আমি যদি স্টেজে এখন মারা যাই আমার ক্যামত এখান থেকেই শুরু হবে আরেকটা হলো সমষ্টিগত ক্যামত সেই ক্যামতটা হলো ক্যামতে কুবরা এটা বড় কেমত

জমিনের মধ্যে তখন জাল শুরু হবে ভূমিকম্প শুরু হবে যেখন যে একটা ভূমিকম্প হয়েছে তেরো সেকেন্ড তেরো সেকেন্ডের ভূমিকম্পে সব শেষ হয়ে গেল আর ওইটা যে শুরু হইব ওইটা তেরো সেকেন্ড না তেরো ঘন্টা না এটা চলতেই থাকবে পাহাড় গুলি তুলার মতো উঠতে থাকবে

তুই দেন না আমি চিল্লাইলে তুই রাখবো হালকা রিবাবের ভিতরে কুড়া দেন অত্যন্ত ক্যামত শুরু করছিলেন মাইক মাফিল এখন হালকা একটু রিবাবটা দরাই দেন আমার যাতে প্রেশারটা গলাত না পড়ে সব দ্বংস হবুহোর কেজুল জানলি ওয়াল শুধু আল্লাহ সব দংশ যে সিংহায় ভুক দিব সেও ধ্বংস হবে মোট কথা কেউ থাকবে না এটা হলো সমষ্টিগত কেয়ামত আর শুরু হবে যুবক আমার আল্লাহ বলেন প্রত্যেকটা মানুষের কেয়ামত আছে রে যে যখন মারা যায় তার কেমত শুরু হয়ে যায় যেদিন মারা যাবেন আল্লাহ বলেন হিসাব নেওয়ার জন্য আল্লাহ পুনরায় আবার আমাদেরকে দাঁড় করাবে আলোচনার শুরুতে একটা কথা বলছিলাম আমরা কিন্তু এই পৃথিবীতে পরীক্ষা দিতে আসছি ইয়াদ আছে পরীক্ষা দিতে আসছি বলুন তো রেজাল্টটা কোথায় দিবে রেজাল্ট কিন্তু পরকালে হবে আল্লাহ কয় রেজাল্টটা দেখানোর জন্য আবার তোদেরকে পুনরায় আমি জীবিত করব আল্লাহ বলেন সিংহে যখন ফুক দিব সব ধ্বংস হয়ে যাবে রে সব ধ্বংস হওয়ার পরে সর্বপ্রথম আমি আবার জীবিত করব ইসরাফিল আলী সালামকে আবার আল্লাহ বলবেন সিংহায় ফুমার যেই মাত্র আরেকবার হু দিবে ওই শেষের ফুয়ে প্রত্যেকটা মানুষ মানুষের বডির ভিতরে আল্লাহ আবার রুহু দিবে আবার রুহু পাইয়া মানুষগুলি মাটি গঠন হবে আবার পুরোনায় বডি গঠন হবে কাদামাটির থেকে আবার আপনি ওইটা দাঁড়াবেন যেখানে দাঁড়াবেন যেখানে সে জায়গাটাই হবে মাঠ যেখানে এই পৃথিবীটাকে আল্লাহ হাসরের মাঠ বানায়া দিবে কিন্তু এখনকার পৃথিবী আর তখনকার পৃথিবী একরকম নয় রে তখনকার পৃথিবী আর এখনকার পৃথিবীর মধ্যে উল্লেখযোগ্য একটা বেশ কম থাকবে এখন তো কত বাড়ি আছে পাহাড় আছে সাগর আছে নদী আছে তখন কিছুই থাকবে না সমতল একটা মতো। দাঁড়াবে দুনিয়ার জমিনে পরীক্ষা দিছিলি আমি আল্লাহ সেটার রেজাল্ট তোর হাতে ধরা দিব মানুষ গিয়াস জমা হবে হাজরের মাঠে কেউ পানি পান করবে

আর কেউ পানি না পান করে শরীরে মাঠে দাঁড়া থাকতে হবেন পঞ্চাশ হাজার বছর বাড়ির কাছে না সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলি গুলি গলে গলে পড়বে জিব্বাটাও বাহির হবে এই অবস্থায় যে কত হাজার বছর মানুষগুলি একটা সময় বিরক্ত হইয়া চিৎকার দিবে আর বলবে মালিক রে জান্নাতে দেও না হয় জাহান নামে দেও হাসরের মাঠে আর ভালো লাগে না সেখান থেকে আমাদেরকে সরায়া দাও আদম প্রবৃত্তি গেল ইসারু খুল্লা পর্যন্ত মানুষ সবার কাছেই যাবে তো আল্লাহর কাছে সুপারিশ করার জন্য আদম নবীও বলবে ইয়া রাব্বি nafsi ইব্রাহিম আলাইহিস সালাম বলবে ইয়া রাব্বি nafsi নূহ পয়গাম্বর বলবে ইয়া রাব্বি nafsi মূসা নবী বলবে ইয়া রাব্বি nafsi এইভাবে 1 লক্ষ 2 লক্ষ 24 হাজার পয়গাম্বর

কিন্তু আল্লাহর গজব আমরা এখনো দেখি নাই সেটা আসরের মাঠে দেখব। আল্লাহ সেদিন কাহার রূপ নিয়ে দাঁড়াবে সেদিন আল্লাহর সামনে কথা বলার সাহস কোন নবীরাও পাবে না শুধুমাত্র কেবলমাত্র আমাদের নবী ছাড়া দিবে তর্জন আর গর্জন দিবে আর বলবে না ফরমানরা আমার নিয়ামত খেয়ে আমার না ফরমানি করস আজকে দাঁড়া কেউ কথা বলবে কিনা আল্লাহ সেদিন বলবে পৃথিবীর রাজা বাসারা দাঁড়া হামাইনারে ডাক দিব নমরুদ্দারে ডাক দিব আল্লাহ সেদিন বড় বড় ক্ষমতাশীল রে ডাক দিবে নম্র দা দাড়া ফেরা ওইনা আল্লাহ বলবেন সাজ্জাদ দারা আল্লাহ এইভাবে বাবে আবুজাহেলকে ডাকবে যত জালেম শাসক আছে সবগুলাকে কে আল্লাহ সেদিন ডাক দিবে বারতের দাদারেও ডাক দিব ওয়াং সাংসুচিরেও ডাক দিব বুশ্বারেও ডাক দিব সবাইরে ডাক দিব বেডাক তো কম দেখাই সত নাচকে দেখা সদা কন্যা দি বেড়াগিরি যারা বাংলাদেশ করো তারাও কিন্তু ডাক দিব ঠিক দার করাইবো দারা বেড়াগিরি কম করছস না এ সালেমদেরকে निर्दोष আলেমদেরকে সাইজ করছস দারা আজকে দেখি তোর ক্ষমতা কতটুক আছে দ্বারা দারা ক্ষমতা দেখে লই আমি দারা কেউ কথা বলবে না নিস্তব্ধ হয়ে যাব কথা বলা সাহস আছে নি কেউ না এখন এ কত বেড়াগি এখন বেড়াগির অভাব নাই সেদিন কেউ কথা বলবে না কেউ কথা বলবে না আল্লাহ তখন নিজেই কই কহ আজকের একমাত্র ক্ষমতা আমি আল্লাহ এই ভয়াবহ পরিস্থিতিতে কেউ কথা বলার সাহস পাবে না আল্লাহ নিজেই কোরআনে বলেন সন্তান মার পরিচয় দিবে না বাবা তার সন্তানকে চিনবে না পরিচয় দিবে না চিনলেও পরিচয় দিবে না বালকেরা চিনব পরিচয় দিত স্ত্রী তার স্বামীরা পরিচয় দিবে না কেন দিবে না একটা নেকির কারণে যদি আমার কাছে নেকি চায় কেউ কাউরে পরিচয় দিবে না সেদিন কি কোন পীর সাহেব তার মরিদানের পরিচয় দিব কথা ফির দি ফিরা গিয়া কি মরিদান তালাশ করবো সাধারণ জনগণ যে স্লোগান দিবে ফিরো সেই স্লোগান দিবে কারণ ফিরের ক্ষমতা দুনিয়াতে আছে গুরু ছাগল খাবার কিন্তু ফরকালে এই ক্ষমতা নাই ফরকালে ফিডার সুডে দৌড়াইব খালি আল্লাহ সেদিন হিসাব নেবার জন্য দাঁড় করাবে একটা দল ডান দিকে আর একটা দল বাম দিকে আল্লাহ যার কাছে হিসাব চাইব রেজাল যার হাতে দড়াইয়া বলবে হিসাব দে আল্লাহর কসম জান্নাতের গ্রাণ সে পাবে না আমার কথা বুঝতে যে আজকে কথাটা সারা জীবন ইয়াদ রাখবেন আল্লাহ যার কাছে হিসাব চাইব হে কোনদিন জান্নাতে হিসাব দেওয়ার মতো যোগ্যতা কারো নাই আল্লাহ যারা জান্নাত দিব বিনা হিসাবই দিব সুবহানাল্লাহ এ যারা জান্নাত দিবে গো বিনা হিসাবে জান্নাত দিবে কারণ হিসাব চাইলে বান্দা আটকা পড়ে যাবে হিসাব ছাওয়া মানি হলো বিপদে পড়ে গেছে আল্লাহ বাম পণ্ডিতদেরকে হিসাব নেবে দুইটা দলে যখন মানুষ দাঁড়ায় আল্লাহ তখন ফেরেস তাদেরকে বলবে না ফরমান গুলাকে জিগা চব্বিশ ঘন্টাদের সময় দিছিলাম কোন কাজে ব্যয় করছে আমি যে যৌবন কাল দিছিলাম কোন কাজে ব্যয় করছে হিসাব দিত গ হিসাবে আটকা পড়ে যাবে আল্লাহ তখন ফেরেস তাদেরকে বলবে এটি না আমার দেওয়া নিয়ামত খায় আমার না করছে আজকে তার হাটটারে লোহার মতো শক্ত করে দে বাম হাটটারে লোহা বানাবে শক্ত হয়ে যাবে আল্লাহ কয়টার ব্যাখা কর ব্যাখা করব কয়টা বুক বরাবর ডুখা

আল্লাহ না ফরমানের চেহারাটা ভাঙ্গা মস্কাইয়া এরপরে পিছনে নিয়ে যা